Hello everyone, welcome back to my channel অর্পিতার খামখেয়ালি গল্প। আমি অর্পিতা আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তৈরি করব কলমি শাক দিয়ে ডালের রেসিপি। প্রথমেই আমি জলটা বসিয়ে দিয়েছি কেটেলে। কেটেলে জলটা ফুটতে দেব আর এদিকে ডাল আমি ভালো করে ধুয়ে নেব। জল যখন খুব ভালো করে ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। এখানে ডাল আমি 80% মতো সেদ্ধ করে নেব। ডালের মধ্যে আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন। লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে ডাল আমি 5 থেকে 7 মিনিট ফুটতে দিয়ে দেব। ডাল আমার এখানে খুব ভালো করে ফুটে উঠেছে। এখানে প্রায় ডাল আমার সেদ্ধ হয়েই এসেছে। এবার ডালটি আমি একটি বাটিতে ঢেলে রাখব। এবার ফোড়নের পালা। দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেল একটু গরম হলেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। এবার দিয়ে দেব হচ্ছে কিছু রসুন কুচি। আমি এখানে 4 থেকে 5 কোয়া রসুন কুচি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে রসুন ব্যবহার করবেন। রসুনের সাথে শুকনো লঙ্কা খুব ভালো করে মিক্সড করে নেব। রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ অবধি আমি রসুনটা ফ্রাই করব। রসুন এখানে ফ্রাই করা হয়ে গেছে। বেশ সুন্দর যখন স্মেল বেরোচ্ছে আমি তখন সেখানে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। এবার রসুন আর পেঁয়াজ আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। এই পর্যায়ে যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এই পর্যায়ে দেখুন পেঁয়াজ আর রসুন থেকে খুব ভালো স্মেল যখন আমার বেরিয়ে এসেছে তখন আমি এখানে কিছু সবজি ব্যবহার করব। এখানে আমার ঘরে ছিল পটল আর আলু, এই জন্য আমি পটল আর আলু এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দসই এখানে সবজি ব্যবহার করতে পারেন।
পটল আলু সমেত পুরো উপকরণ আমি বেশ ভালো করে ফ্রাই করে নেব। মিক্সড করব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি সবজিটাকে আরও ভালো করে নাড়িয়ে নিয়ে আমি 5 থেকে 7 মিনিট এটিকে ফ্রাইয়ের জন্য বসিয়ে রাখব। পুরো উপকরণটি আমি বেশ ভালো করে ফ্রাই করে নেব। আমি কিন্তু এখানে খুব কম উপকরণ ব্যবহার করেই রেসিপিটি তৈরি করেছি। যারা আমার মতো বাইরে থাকেন তাদের যেন একটু হলেও উপকারে আসে, সেই কথা মাথায় রেখে আমি কিন্তু খুব কম উপকরণেই ইলেকট্রিক কেটেলে বিভিন্ন রেসিপি তৈরি করার চেষ্টা করি। আমি এখানে এবার ব্যবহার করলাম হচ্ছে কেটে রাখা কলমি শাকগুলো। কলমি শাক যে কোনো শাকই যখন একটু সেদ্ধ হয়ে যায় পরিমাণে অনেকটাই কমে যায়। এখানে আমার ক্ষেত্রেও সেম হয়েছে, শাকের পরিমাণ কমে গেছে এবং সবজিগুলো প্রায় 60% মতো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এখানে ইউজ করলাম সেদ্ধ করে রাখা ডাল। ডাল সমেত সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আমি মিক্সড করে নিয়ে ফুটতে দিয়ে দেব। কারণ আমি যেখানে ডাল ব্যবহার করেছি তাই জন্য আমি খুব ভালো করে ফোটাবো যেন খুব ভালো স্বাদ আসে। ডাল যত ভালো করেই ফুটবে স্বাদটা তত ভালো বেরোবে। তো এবার হলো সমস্ত উপকরণ আমি নাড়িয়ে বেশ 5 থেকে 7 মিনিট মতো ফুটতে বসিয়ে দেব। এই পর্যায়ে যেসব বন্ধুরা আমার পরিবারে নতুন জয়েন্ট হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমার রেসিপি কিন্তু এখানে তৈরি হয়ে এসেছে। এবার হচ্ছে আমি একটি বাটিতে নামিয়ে রাখলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি আজ এভাবেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।